ভোট দিব কিসে? ধানের শীষে। খালেদা জিয়ার সালাম নেন, ধানের শীষে ভোট দেন। তারেক ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন। সাইফুল ভাইয়ের সালাম নেন, সবাই বলো ধানের শীষ, একসাথে ধানের শীষ, তাল মিলিয়ে ধানের শীষ, সবাই বলো ধানের শীষ। খালেদা জিয়ার সালাম নেন, ধানের শীষ।
সবাই আপনি সাইডে, আপনি সাইডে একটু।
ভোট দিব কিসে? ধানের শীষে। খালেদা জিয়ার মার্কা, ধানের শীষ মার্কা। তারেক জিয়ার মার্কা, ধানের শীষ মার্কা। তোমার আমার মার্কা, ধানের শীষ মার্কা। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। ধানের শীষ, খালেদা জিয়া, ধানের শীষ, তারেক জিয়া, ধানের শীষ, বগুড়াবাসী, ধানের শীষ, সাইফুল ভাই, ধানের শীষ, সামনে যান, ধানের শীষ, সবাই বলে ধানের শীষ, শীষ শীষ, ধানের শীষ, শীষ শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, বগুড়াবাসী, ধানের শীষ। সাইফুল ভাই, ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? ধানের শীষে। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। সবাই বলো একসাথে তাল মিলিয়ে।
এদিকে আসেন।
দোয়া করি আল্লাহ।
খালেদা জিয়ার মার্কা, ধানের শীষ মার্কা, তারেক রহমানের মার্কা, ধানের শীষ মার্কা, খালেদা জিয়ার মার্কা।
আপনি বগুড়াকে সংঘবদ্ধ করছেন, এখন আপনি কিভাবে এই যেহেতু ঘোষণা হওয়ার পরে কিভাবে আপনারা কাজ করতেছেন?
আমাদের সকলে এটা মনের আবেগ থেকে করতেছে। বগুড়ার মানুষ 16-17 বৎসর পর তাদের ভোটের অধিকার প্রয়োগ করার সুযোগ পেয়েছে। সেই কারণে বগুড়ার মানুষ দেশমাতা বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানকে বিপুল ভোটে নির্বাচিত করবে, যাকে বলে ভূমিধস বিজয়। এই বিজয়ের আশেপাশে কেউ থাকবে না। আমরা সকলেই দেশ মাতা বেগম খালেদা জিয়া, দেশ নায়ক তারেক রহমানের জন্য নির্বাচন করব, জীবন প্রাণ উৎসর্গ করে দিব এই নির্বাচনের মধ্যে দিয়ে। এখানে আর কোনো কথা নেই। এটা আমাদের প্রাণের দাবি এবং আমাদের আকাঙ্ক্ষা। এটা সকলেই এই নির্বাচনের পক্ষে থাকবে এবং কাজ করবে ইনশাআল্লাহ।
সবাই বলো, খালেদা জিয়া, তারেক রহমানের, সাইফুল ভাইয়ের, সবাই বলো, খালেদা জিয়ার সালাম নেন।